উনিশশো পঁচাশি সালের গোড়ার দিকে এক অন্ধকার ভৌতিক রাতে চারজন পুরুষ চার্চের একটি ঘর থেকে একটি মেয়ের প্রাণহীন নিথর দেহ বহন করে নিয়ে যায়। আর এই রহস্যময় দৃশ্যটি একটি ছোট্ট ছেলে দূর থেকে দেখার পর তার কৌতূহল আরও বেড়ে যায়। তবে ছেলেটি যে চারজনকে দেখেছিল তার মধ্যে একজন হল রাজেন্দ্রন। এরপর কেটে যায় বহু বছর। রাজেন্দ্রন ততদিনে একজন ধনী ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করেছে। একদিন সে তার ড্রাইভারকে সাথে নিয়ে মালাক্কাপাড়া নামক একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়। কোনো একটি বিশেষ কারণে দুঃখে মত্ত রাজেন্দ্রন প্রচুর পরিমাণে মদ পান করতে থাকে এবং অবশেষে মালাক্কাপাড়া শহরের কাছে একটি নির্জন বনাঞ্চলে পৌঁছায়। সে তার ড্রাইভারকে গাড়িতে অপেক্ষায় রেখে গহীন বনের মধ্যে প্রবেশ করে। অতিরিক্ত মদ পানের কারণে তার শরীর এত খারাপ হয় যে কাশির সাথে তার রক্তবমি হতে শুরু করে। অত্যন্ত অসুস্থ রাজেন্দ্রন অতি কষ্টে বনের মধ্যে একটি নির্দিষ্ট জায়গা খুঁজতে থাকে। অবশেষে বহু পুরনো একটি গাছ দেখে সে জায়গাটি চিনতে পারে। তার কাছে থাকা ফোনটি একটি পাথরের সাথে আটকে সেখানেই বসে পড়ে। এরপর সে ফেসবুকে লাইভ সম্প্রচার শুরু করে। ফেসবুক লাইভে তার স্বীকারোক্তিটি ছিল এমন: রাজেন্দ্রন, যে এখন ধনী ব্যবসায়ী হওয়া সত্ত্বেও একসময় সে ছিল হতদরিদ্র। তবে উনিশশো পঁচাশি সালের গোড়ার দিকে সে এবং তার আরও দুজন সহযোগী ভাক্কাচান ওরফে ভিনসেন্ট এবং ফ্রান্সিস থাদাথিল মিলে সে যেখানে বসে আছে ঠিক তারই নিচে তারা একটি যুবতী মেয়েকে জীবন্ত অবস্থায় মাটি চাপা দিয়েছিল। আর সেই হত্যাকাণ্ডের মাধ্যমে তারা সকলেই এমন কিছু পেয়েছিল যা তাদের ধনী হওয়ার মূল চাবিকাঠি ছিল। লাইভ শেষে পাপ ও অনুশোচনা বোধ থেকে সে তার কাছে থাকা পিস্তল দিয়ে আত্মহত্যা করে। এখন প্রশ্ন হলো, কেন এই নৃশংস হত্যাকাণ্ড, আর কাকেই বা তারা মাটি চাপা দিয়েছিল? সেই চাপা পড়া রহস্যের উন্মোচনে পুরো সিনেমার পরতে পরতে সাজানো হয়েছে ক্রাইম এবং থ্রিলার মিশ্রিত এক হাড়হিম গল্প। আজ আপনি দেখবেন রেখাচিত্রম নামক এই সিনেমাটির একটি পরিপূর্ণ Explanation. আপনি যদি সিনেমা প্রেমী হন তাহলে ক্রাইম ও মিস্ট্রি থ্রিলার জনরার এই সিনেমাটি শুধুমাত্র আপনারই জন্য, কারণ গল্পের প্রতিটি প্লট আপনার মনে একটি ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি করবে, যার পরিপূর্ণ স্বাদ পাবেন এর ড্রামাটিক্যাল ক্লাইম্যাক্সে। রাজেন্দ্রনের আত্মহত্যার বিষয়টি জানাজানি হতেই মামলার তদন্তের জন্য পুলিশের সার্কেল ইন্সপেক্টর বিবেক গোপীনাথ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। বিবেক একজন চৌকশ পুলিশ অফিসার, তবে কর্তব্যরত অবস্থায় অনলাইনে জুয়া খেলতে গিয়ে ধরা পড়ার পর তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। তার স্ত্রী সেরিনা একজন প্রিন্ট মিডিয়ার সাংবাদিক। তার জুয়া খেলার বিষয়টি তার স্ত্রীর পত্রিকায় প্রকাশের পর মিডিয়া কেলেঙ্কারির কারণে সে একজন কুখ্যাত জুয়ারি ব্যক্তি হিসাবে কেরালা সকলের কাছে পরিচিতি পেয়েছে। তবে অবশেষে তাকে মালাক্কাপাড়া থানায় বদলি করা হয়। সেখানে বদলির প্রথম দিনেই সে এই মামলার তদন্তের দায়িত্ব পায়। বিবেক এবং তার দল তাদের তদন্ত কার্যক্রম শুরু করে। সে সময় ঘটনাস্থলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ফরেন্সিক টিমও তাদের সরঞ্জাম নিয়ে পৌঁছায়। মামলাটি মিডিয়া সহ সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার একটি বিশেষ কারণ হল রাজেন্দ্রনের সহযোগী ভাক্কাচান ওরফে ভিনসেন্ট এখন কেরালার সবচেয়ে ধনী ব্যবসায়ী এবং রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি।
রাজেন্দ্রন আত্মহত্যার পূর্বে যে স্থানটির ইঙ্গিত দিয়েছিল, তদন্তকারী টিম মাটি খননের যন্ত্র দিয়ে সেই স্থানটির খনন কাজ শুরু করে। তারা খনন কাজ চালিয়ে যায়, কিন্তু কোনো মানুষের কঙ্কাল পাওয়া যায় না। এরপর তারা হাতের সাহায্যে খনন শুরু করেও রহস্যময় তেমন কোনো আলামত পাচ্ছিল না। তদন্তকারী টিমের প্রায় সকলেই তখন হতাশ হতে শুরু করেছে, শুধুমাত্র একজন ছাড়া, বিবেক গোপীনাথ। এরই মধ্যে মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করে। খননকৃত গর্তে পানি জমে যায়। সে সময় বিবেক গর্তটিকে আবারও ভালোভাবে পর্যবেক্ষণের জন্য তার সামনে দাঁড়ালে হঠাৎ সে একটি বিষয় লক্ষ্য করে, বহু বছরের পুরনো কাপড়ের একটি পচা অংশ গর্তের পানিতে ভাসছে। এটা দেখে সে তার টিম নিয়ে বৃষ্টির মধ্যেই আবারও খনন কাজ শুরু করলে কাপড়ের একটি লম্বা অংশ দেখতে পায়। সেই মোতাবেক খনন করতেই বেরিয়ে আসে বহু বছরের পুরনো একটি কঙ্কালের মাথার অংশ। তার সাথে কঙ্কালের অন্যান্য অংশের পাশাপাশি একটি রূপোর পায়েলও উদ্ধার করে তদন্তকারী টিম। তারা কঙ্কালের বেশিরভাগ অংশগুলো উদ্ধার করতে পারলেও মামলার তদন্ত থমকে যায়, কারণ সবচেয়ে বড় প্রশ্নটি হলো, কঙ্কালটি কার? সেদিন কাকে তারা মাটি চাপা দিয়েছিল? আর এই নৃশংস হত্যাকাণ্ড কেন সংগঠিত হয়েছিল? কারণ রাজেন্দ্র তার স্বীকারোক্তিতে বলেছিল, তারা যাকে মাটি চাপা দিয়েছিল সে কে বা কোথা থেকে এসেছে তারা কেউ কিছুই জানে না। এই অচল অবস্থা থেকে বের হতে পুলিশের ঊর্ধ্বতন তদন্তকারী কর্মকর্তা বিবেককে আথলি নামক স্থানে যাওয়ার নির্দেশ দেয়, যেখানে রাজেন্দ্রনের বাড়ি ছিল। এছাড়া তদন্তকারী টিমকে রাজেন্দ্রন এবং ভিনসেন্টের কল রেকর্ড পর্যালোচনার পাশাপাশি ফ্রান্সিস থাদাথিলকে খুঁজে বের করার নির্দেশ দেয়, কারণ সেই এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি হিসাবে কাজ করবে। বিবেক রাজেন্দ্রনের বিষয়ে জানতে আথলিতে পৌঁছায়। সে রাজেন্দ্রনের ডাক্তার এবং তার প্রাক্তন স্ত্রীর সাথে দেখা করে, কিন্তু তার সম্পর্কে তেমন কোনো উল্লেখযোগ্য তথ্য সংগ্রহ করতে পারে না। এছাড়া মালাক্কাপাড়া শহর এবং এর আশেপাশে ফ্রান্সিস থাদাথিল নামের যত মানুষ আছে তার একটি তালিকা তৈরি করে বিবেক একে একে সবার সাথে দেখা করতে শুরু করে, কিন্তু যে ফ্রান্সিসকে তারা খুঁজছে তার কোনো হদিস মেলে না। এছাড়া উনিশশো পঁচাশি সালে এই অঞ্চল এবং এর আশেপাশের থানায় যত নিখোঁজের মামলা রেজিস্টার করা হয়েছিল তার একটি তালিকা তৈরির কাজ শুরু করে। তালিকা তৈরির সময় তদন্তকারী টিমের একজন বিবেককে একটি মেয়ের কথা বলে যে এই এলাকা থেকে চুরি করে পালিয়ে গেছে, তাকেও এই তালিকায় অন্তর্ভুক্ত করবে কিনা। বিবেক জানায় না, শুধুমাত্র যারা প্রকৃতপক্ষে নিখোঁজ হয়েছে তাদেরই এই তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। বিবেক তার স্ত্রী সেরিনার মাধ্যমে সংবাদপত্রের আর্কাইভ থেকে আশির দশকের পেপার কাটিং সংগ্রহ করে সে সময়ে নিখোঁজ হওয়া যুবতী মেয়েদের একটি তালিকা তৈরি করতে। সেই তালিকা ধরে তদন্তকারী টিম সকল ভিকটিমের পরিবারের সাথে দেখা করে, কিন্তু তারা যে প্রোফাইলের উপর ভিত্তি করে তদন্ত করছে তার সাথে কোনো মেয়ের প্রোফাইল মিলছে না। বিবেক সেই কঙ্কাল থেকে খুঁজে পাওয়া পায়েল দেখিয়েও তদন্ত করতে শুরু করে, কিন্তু কোনো তথ্যই পাওয়া যায় না। তবে এক মেয়ের বাবা বিবেকের দেখানো পায়েল চেনার কথা বললেও ডিএনএ স্যাম্পলিং তার সাথে ম্যাচ করে না। বিবেক তার তদন্তের অগ্রগতির বিষয়ে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানালে ভিনসেন্ট সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহের নির্দেশ দেয়। ভিনসেন্ট ওরফে ভাক্কাচান একজন ধনী ব্যবসায়ী হিসাবে পরিচিত।
তার একটিমাত্র ছেলে রয়েছে এবং তার স্ত্রী অ্যালিস বার্ধক্যজনিত রোগে শয্যাশায়ী হয়ে আছে। ভিনসেন্ট তার স্ত্রীর প্রতি খুবই যত্নশীল ও নিষ্ঠাবান। বিবেক ভিনসেন্ট সম্পর্কে তদন্ত করতে গিয়ে তার এক আত্মীয়ের কাছ থেকে জানতে পারে সে ও তার মা শ্রমিকের কাজ করে অনেক কষ্টে দিন কাটাত। তবে সে অনেক ভালো স্টুডেন্ট হওয়ায় চার্চের এক ফাদার তাকে উচ্চশিক্ষার জন্য দূরের শহরে পাঠিয়ে দেয়। তবে উনিশশো পঁচাশি সালে যে সময় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল তখন ভিনসেন্ট কিছুদিনের জন্য মালাক্কাপাড়ায় অবস্থান করছিল। এরপর ভিনসেন্ট সেখান থেকে মুম্বাইয়ে চলে যায়। তবে যাওয়ার আগে ভিনসেন্ট এমন কিছু পেয়েছিল যা তাকে ধনী ব্যবসায়ী হতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এই বিষয়গুলো জানার পর পুলিশ ভিনসেন্টকে থানায় তলব করে। সে তার আইনি পরামর্শক অ্যাডভোকেট জ্যাকবকে সাথে নিয়ে থানায় এসে উপস্থিত হয়। রাজেন্দ্রনের স্বীকারোক্তি এবং সেই হত্যাকাণ্ডের সময়কালে মালাক্কাপাড়ায় অবস্থানের বিষয়ে পুলিশি জেরায় সে জানায় অতীতে ঘটে যাওয়া হত্যাকাণ্ডের সাথে তার কোনো যোগসূত্র নেই, সুতরাং এই বিষয়ে সে বিচলিত নয়। একথা জানিয়ে তারা সেখান থেকে চলে যায়। প্রায় চল্লিশ বছর আগে খুন হওয়া একজন অজ্ঞাত যুবতী, যাকে খুঁজতে বিবেক তদন্তকারী টিমের তৈরি নিখোঁজের লিস্ট খুব ভালোভাবে তদন্ত করেছে, কিন্তু মেয়েটির নাম পর্যন্তও খুঁজে বের করতে পারেনি। সত্য উন্মোচনে দৃঢ় প্রতিজ্ঞ বিবেক উনিশশো পঁচাশি সালে কেরালায় নিখোঁজ হওয়ার সমস্ত রেকর্ড আবারও ভালোভাবে পর্যালোচনা করে দেখছিল। নিখোঁজ ব্যক্তিদের মামলা রেজিস্টারের একটি কলামে হঠাৎ তার চোখ আটকে যায়। তার মনে পড়ে তদন্তকারীদের একজন তাকে এই কেসের কথা বলেছিল, যেখানে একটি মেয়ে কিছু একটা চুরি করে কোথায় যেন উধাও হয়ে গিয়েছিল। সেই মামলার বিষয়ে জানতে বিবেক তার টিম নিয়ে ত্রিশূর পুলিশ স্টেশনে যায়। তারা রেকর্ড রুম থেকে কেসের একটি ফাইল খুঁজে পায়, যেখানে লেখা ছিল চন্দ্রাপ্পান নামে একজন প্রাক্তন প্রোডাকশন কন্ট্রোলার মেয়েটির বিরুদ্ধে চুরি এবং জালিয়াতির মামলা দায়ের করেছিল। বিবেক চন্দ্রাপ্পানকে খুঁজতে কেরালার ফিল্ম ফেডারেশনে গিয়ে জানতে পারে সে সময় ফিল্ম ইউনিয়ন এবং চন্দ্রাপ্পানের মধ্যে কোনো কিছু একটা ঘটেছিল, যার কারণে তাকে ফিল্ম ইউনিয়ন থেকে বহিষ্কার করা হয়। বিবেক সেখান থেকে চন্দ্রাপ্পানের ঠিকানা নিয়ে তার সাথে দেখা করার জন্য আরও একজন পুলিশ সদস্যকে সাথে নিয়ে সেই ঠিকানায় পৌঁছায়। সেখানে তারা পৌঁছে চন্দ্রাপ্পানের সাথে দেখা করে জানতে পারে সে সময় চন্দ্রাপ্পান প্রোডাকশন টিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেই মাদ্রাস এবং কোচি থেকে জুনিয়র আর্টিস্ট খুঁজে নিয়ে আসতো। একদিন তার কাছে রেখা নামের একটি মেয়ে আসে তৎকালীন সিনেমার সুপরিচিত নায়ক মামুটির হিরোইন হওয়ার জন্য। কিন্তু চন্দ্রাপ্পানের কাজ হলো জুনিয়র আর্টিস্ট সংগ্রহ করা, হিরোইন বাছাই করা নয়। তাই সে মেয়েটিকে কাথুডু কাথুরাম সিনেমার শুটিংয়ে মামুটির পিছনে নান হিসাবে গানের দৃশ্যে অভিনয় করার প্রস্তাব দিলে সে রাজি হয়। সিনেমাটির শুটিং স্পট ছিল মালাক্কাপাড়ার আথুরিপাল্লির একটি গির্জার পাশে। কিন্তু গানের অর্ধেক শুটিং শেষ হওয়ার পর মেয়েটি যেন গায়েব হয়ে যায়। যেহেতু অর্ধেক শুটিং বাকি থাকতে মেয়েটি নিখোঁজ হয়ে যায়, সুতরাং ফিল্ম প্রোডাকশন কোম্পানি অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়। ফলে পরিচালক ভারতানের নির্দেশে চন্দ্রাপ্পান মেয়েটির বিরুদ্ধে চালাগুড়ি থানায় একটি চুরি এবং জালিয়াতির মামলা দায়ের করে। এছাড়াও চন্দ্রাপ্পান সে সময়ে মুক্তিপ্রাপ্ত প্রায় সকল সিনেমাতেই মেয়েটিকে খুঁজেছে, কিন্তু আর কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। এতদিনের তদন্তে এই প্রথম চন্দ্রাপ্পানের কাছ থেকে মৃত মেয়েটির নাম জানা যায়, রেখা। চন্দ্রাপ্পান বিবেককে সেই অসমাপ্ত গানের ক্লিপও দেখায়, যেখানে রেখার অস্পষ্ট চেহারা দেখা যায়।
এই আলামতগুলো নিয়ে বিবেক তার ঊর্ধ্বতন তদন্ত কর্মকর্তার সাথে আলোচনাকালে এক প্রশ্নের জবাবে জানায়, এই মেয়েটির মামলা অন্য সব মামলা থেকে আলাদা, কারণ সে কে, কোথা থেকেই বা এসেছিল তা কেউই বলতে পারে না। এছাড়া মেয়েটি যেখান থেকে নিখোঁজ হয়েছিল আর যেখানে দেহবশেষটি পাওয়া গেছে জায়গা দুটো খুবই কাছাকাছি। তারা তখন মেয়েটির চেহারা রিক্রিয়েশন করে তদন্তের কাজ শুরু করে। এছাড়া তারা রাজেন্দ্রনের ফোনে একটি নাম্বার থেকে সন্দেহজনক কলের ট্রেস পায়, যে নাম্বার থেকে কেউ গত এক বছর ধরে শুধু রাজেন্দ্রনকেই ফোন করে যাচ্ছিল। ফলে তারও তদন্ত শুরু করে পুলিশ। এরপর বিবেক যায় কাথুডু কাথুরাম সিনেমার প্রোডাকশন অফিসে রেখার বিষয়ে তদন্ত করতে। সেখান থেকে কিছু স্থির চিত্রের রিল সংগ্রহ করে সেগুলো পর্যবেক্ষণ শুরু করে। তারা এই সিনেমার নির্মাতা জন পলের ইন্টারভিউ পর্যালোচনাকালে রেখার বিষয়ে একটি কুলু পায়। পলের সাথে নানের কস্টিউম পরিহিত যে মেয়েটি কথা বলেছিল তার পায়েও পায়েল ছিল। এই বিষয়টি জানার জন্য বিবেক সিনেমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কমলের সাথে দেখা করে, কিন্তু উল্লেখযোগ্য কোনো তথ্য পায় না। এদিকে ভিনসেন্টকে তার উকিল জ্যাকব রেখার রিক্রিয়েশন ছবি দেখালে সে অস্থির হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর ছেলেকে ব্ল্যাকমেইল করে তদন্ত থামানোর জন্য। এছাড়া তার নির্দেশে দুর্ঘটনার নাটক সাজিয়ে চন্দ্রাপ্পানকে হত্যা করা হয়। সেই হত্যার ঘটনাস্থলে বিবেক এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তাও এসে উপস্থিত হয়। ফেরার সময় তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে জানায়, এসপি তাকে ফোন করে নির্দেশ দিয়েছে তদন্ত বন্ধ করে মামলার সমস্ত নথি ক্রাইম ব্রাঞ্চকে হস্তান্তর করতে। তাছাড়া তাকেও ট্রাফিক পুলিশে বদলি করার নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়টি জানার পর বিবেক আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে মামলাটি সমাধানের জন্য। এই লক্ষ্যে সে ফরেন্সিক টিমের প্রধান সাজানের কাছে আসে বিষয়টি নিয়ে আলোচনা করতে। তাদের মধ্যে কথোপকথন চলাকালে ক্রাইম ব্রাঞ্চের দুজন ঘুষখোর অফিসার রেখার কঙ্কাল নিতে সেখানে এসে উপস্থিত হয়। সে সময় বিবেকের সাথে তদন্তের বিষয় নিয়ে তাদের মধ্যে একজনের সাথে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। এরপর তারা রেখার কঙ্কাল নিয়ে চলে যায়। বিবেক এই বিষয়টি নিয়ে মুষড়ে পড়ে। আর ঠিক সেই সময় কমল তাকে ফোন করে পাল্লাসেরি নামক একজন প্রাক্তন ট্যাবলয়েড সাংবাদিকের সাথে দেখা করতে বলে, কারণ সে এক সময় চলচ্চিত্রের শুটিং স্পটগুলো ব্যাপকভাবে কভার করত। বিবেক পাল্লাসেরির সাথে দেখা করে জানতে পারে কাথুডু কাথুরাম সিনেমার শুটিং চলাকালে সে একবার মামুটির ইন্টারভিউ নিতে মালাক্কাপাড়ায় গিয়েছিল। পাল্লাসেরি বিবেককে সেখানে তোলা একটি ছবি দেখায়। বিবেক ছবিতে স্ট্যাফি নামের একজন নানকে খুঁজে পায়, যে সেই চার্চের কনভেন্টে কাজ করত। তদন্তকে এগিয়ে নিতে বিবেক স্টেফির সাথে দেখা করার জন্য চার্চে যায়। বিবেক তার কাছে জানতে পারে রেখা একজন ট্যালেন্টেড অভিনেত্রী ছিল। কাথুডু কাথুরাম সিনেমার শুটিংয়ের জন্য মেয়েটি মালাক্কাপাড়ায় আসে। শুটিং স্পটটি কনভেন্টের কাছাকাছি হওয়ায় একদিন রেখার সাথে তার পরিচয় হয়। মূলত ঘটনাটি ছিল, শুটিং সেটে মামুটি আসলে তাকে দেখার জন্য রেখা তাড়াহুড়ো করে নামতে গিয়ে তার কস্টিউম ছিঁড়ে ফেলে। কস্টিউম ছিঁড়ে যাওয়ায় রেখা তার কাছে আসে নানদের কাপড় নেওয়ার জন্য। তখন স্টেফি তাকে শর্ত দেয়, সে যদি তাকে মামুটির সাথে দেখা করিয়ে দিতে পারে তবেই তাকে কাপড় দেবে। এই কথাই রেখা রাজি হয়ে কাপড় নিয়ে চলে যায়। দুপুরে যখন স্টেফি শুটিং স্পটে পৌঁছায় তখন রেখা তাকে জানায় সে মূলত একজন জুনিয়র আর্টিস্ট, তার কোনো ক্ষমতাই নেই মামুটির সাথে তার দেখা করানোর। সে কস্টিউমের কাপড় নেওয়ার জন্য তাকে মিথ্যা বলেছিল। সে নিজেও মামুটির ধারে কাছে যেতে পারে না।
রেখা তাকে আরও জানায় সে হিরোইন হওয়ার জন্যই এখানে এসেছে। এরপর তারা গিয়ে সেখানে উপস্থিত হয় যেখানে মামুটির ইন্টারভিউ চলছিল। স্টেফি বিবেককে আরও বলে আস্তে আস্তে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। তবে তার পরিবার সম্পর্কে সে কখনো কাউকেই কিছু বলেনি, শুধু একবার বলেছিল দক্ষিণের কোনো এক জায়গা থেকে এখানে সে এসেছিল। যেদিন শুটিং শুরু হয় সেদিন শুটিং স্পটে স্টেফিও এসে উপস্থিত হয়। অর্ধেক শুটিং শেষ হতেই মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করে, যার কারণে শুটিং বন্ধ হয়ে যায়। তখন স্টেফি রেখাকে এক রাতের জন্য তার সাথে কনভেন্টে থাকার আমন্ত্রণ জানায়। কনভেন্টে পৌঁছে রেখার রুম ঠিক করতে পুষ্পম নামের একজন গৃহকর্মীকে সে নির্দেশ দেয়। রাতের খাওয়া শেষে তারা ঘুমিয়ে পড়ে। ভোরবেলায় সেখানে কর্মরত একজন দেখতে পায় কনভেন্টের আলমারি ভেঙে রেখা ডোনেশনের প্রচুর টাকা এবং একটি সোনার মূর্তি নিয়ে পালিয়ে গেছে। কনভেন্টের সুনাম রক্ষা করার জন্য দায়িত্বরত মাদার চুরির ঘটনাটি রিপোর্ট না করার সিদ্ধান্ত নেয়। ফলে আসলেই রেখা টাকা চুরি করেছিল কিনা বা সে নিখোঁজ হয়ে কোথায় গেল সেটা আর কেউই কোনোদিন খুঁজে দেখেনি। এদিকে পুলিশি তদন্তে রাজেন্দ্রনের ফোন থেকে পাওয়া সেই সন্দেহজনক ফোন কলের মূল হোতা, যার নাম সাজিভান, তার খোঁজ বিবেককে জানালে সে তাদের সাথে কথা বলার জন্য সেখানে যায়। সেখানে পৌঁছে বিবেক একটি ঝুপড়িঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। তারা তার উপর আক্রমণ করলে তাদের পরাস্ত করার পর সে জানতে পারে তারা রাজেন্দ্রনকে ব্ল্যাকমেইল করে তার কাছ থেকে টাকা নিত। কারণ তারা যখন ছোট ছিল তখন তাদের মধ্যে একজন তার বাবা বেবি সহ চারজনকে একটি লাশ পাটিতে মুড়ে নিয়ে যেতে দেখে। সে সময় তার বাবা তাকে বলেছিল তারা সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছে, কিন্তু সিনেমার মুক্তির পর এমন কোনো দৃশ্য না পেয়ে তাদের সন্দেহ হয়। বছরখানেক আগে তার বাবা খুব অসুস্থ হয়ে পড়লে তাকে মদ পানের মাধ্যমে জানতে পারে টাকার বিনিময়ে তারা চারজন একটি মেয়েকে জীবন্ত মাটি চাপা দেয়। হয়তো তার বাবা মারা যাওয়ার কারণে রাজেন্দ্রন শুধুমাত্র বাকি দুজনের নাম প্রকাশ করেছিল। তখন বিবেক তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন করে এই দুজনের কথা জানায়। সে আরও বলে তারা এসপির সামনে গিয়ে জবানবন্দি দেবে যে রাজেন্দ্রন সহ বাকি তিনজন মেয়েটিকে সেই গহীন বনে মাটি চাপা দিয়েছিল। জবানবন্দির জন্য পরদিন তাদের বাড়িতে গেলে একজনকে গাছে ঝুলে মৃত অবস্থায় পায় এবং অন্যজনকে পানিতে ডোবা অবস্থায়। ফলে তদন্ত আবারও সেখানেই থমকে যায়। বিবেক পুনরায় আলামতগুলো পর্যবেক্ষণের সময় একটি ছবিতে একজনকে দেখতে পায় যার একটি চোখ নষ্ট ছিল। এটা দেখে তার মনে পড়ে ফ্রান্সিসকে খোঁজার সময় একটি ছেলের সাথে তার দেখা হয়েছিল যারও একটি চোখ নষ্ট ছিল। তখনই বিবেক আবারও ফ্রান্সিসের খোঁজে সেই বাড়িতে পৌঁছুলে যে ফ্রান্সিসকে এতদিন তারা খুঁজছিল তার সাথে বিবেকের দেখা হয়। কিন্তু ফ্রান্সিস খুনের দায় অস্বীকার করলে বিবেক তাকে জানায় এত বছর পরে রেখার মামলা সামনে এসেছে। সেই সময়ে রেখার সাথে যাদের পরিচয় ছিল বা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল কেউ তাদের একে একে খুন করছে। এমনকি তার সেই সহযোগী বেবির ছেলেও খুন হয়েছে, হয়তোবা পরবর্তী নাম্বার তার।
খুনিরা তাকে বা তার ছেলেকে মারার জন্য অবশ্যই এখানে আসবে। এই বলে সে চলে যেতে শুরু করলে ফ্রান্সিস অপরাধবোধ এবং ভয়ে তাকে ডেকে বলে, হ্যাঁ, তারাই মেয়েটিকে মাটি চাপা দিয়েছিল। এরপর বিবেক ফ্রান্সিসকে থানায় এনে তদন্তকারী কর্মকর্তার সামনে তার জবানবন্দি নেয়। জবানবন্দিটি এমন ছিল, পুষ্পম এবং ভাক্কাচান, যারা পরবর্তীতে তাদের নাম বদলে অ্যালিস এবং ভিনসেন্ট রেখেছে, তারা সে সময় সেই কনভেন্টে কাজ করত। শুধুমাত্র তারা দুজনই এই ঘটনার মূল হোতা। ভাক্কাচান মালাক্কাপাড়ায় আসে বৃদ্ধ ও অসুস্থ বিশপকে সাহায্য করতে, যে তাকে ছোটবেলায় পড়াশোনার জন্য বাইরে পাঠিয়েছিল। সেই কনভেন্টে পুষ্পমও কাজ করত। আস্তে আস্তে তাদের দুজনের মধ্যে এক ধরনের সম্পর্ক গড়ে ওঠে। একদিন ফাদার ভাক্কাচানকে কিছু টাকা রাখার জন্য দিলে তার থেকে কিছু টাকা সে নিজের পকেটে পুরে নেয়। পেছন থেকে পুষ্পম এই চুরির ঘটনা দেখে ফেলায় সেও চুরির টাকার ভাগ পায়। এরপর থেকে তারা দুজনে মিলে কনভেন্টের বিভিন্ন জিনিসপত্র চুরি করে বিক্রি করা শুরু করে। একদিন বেবি, যে নিজেও সে সময় কনভেন্টে থাকতো, তাদের চুরির ঘটনা হাতে নাতে ধরে ফেলায় সেও তাদের সাথে যোগ দেয়। এভাবে চলতে থাকলেও তাদের লোভ দিন দিন আরো বেশি বেড়ে যাচ্ছিল। একদিন রাতে পুষ্পম এবং ভাক্কাচান মিলে কনভেন্টের লকারে সংরক্ষিত ডোনেশনের টাকা চুরির পরিকল্পনা করে। সেই পরিকল্পনা মোতাবেক পুষ্পম এবং ভাক্কাচান লকারের একটি ডুপ্লিকেট চাবিও তৈরি করে নেয়। সুযোগ খুঁজতে থাকে তাদের পরিকল্পনা বাস্তবায়নের। এমন সময় একদিন চার্চের মাদার একটি ধার্মিক কাজে বাইরে গেলে স্টেফি কনভেন্টের অন্যান্য সদস্যদের সাথে আলোচনা করে রেখাকে এক রাত কনভেন্টে রাখার। সেই আলোচনা পুষ্পম শুনেই সেদিন রাতেই তাদের চুরির পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজে লেগে পড়ে। বেবি এসে বিষয়টি ভাক্কাচানকে জানায়। সেদিন ফ্রান্সিস ভাক্কাচান এবং বেবিকে একটি জিপ নিয়ে চার্চের সামনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে। তখন সে বুঝতে পারে ভাক্কাচান এবং বেবি কোনো কিছু করার পরিকল্পনা করছে। রাতে স্ট্যাফি রেখাকে নিয়ে কনভেন্টে এলে পুষ্পম তাদের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। সবাই সেই খাবার খেলেও রেখা এড়িয়ে যায়। রেখা ঘুমিয়ে পড়লে গভীর রাতে পুষ্পম তার রুমে এসে প্রথমে তার গলা চেপে এবং পরবর্তীতে কাপড় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে। এদিকে রাজেন্দ্রন এবং ফ্রান্সিস কনভেন্টে এসে দেখতে পায় দুজন মানুষ ভারী কিছু নিয়ে বের হচ্ছে। তাদের সন্দেহ হয় তারা কিছু চুরি করছে কিনা। সেটা দেখার জন্য সেখানে প্রবেশ করলে রেখার মরদেহ দেখে তারা শিউরে ওঠে। পুষ্পম তাদের দেখে তারা তাকে দেখার আগেই আড়ালে চলে যায়। যখনই তারা সেখান থেকে পালাতে চায়, বেবি তাদের পথ আটকে তাদের সহযোগিতা করতে বলে। তা না করলে পুলিশকে তারা বলবে তারাও এই খুনের সাথে জড়িত ছিল, আর যদি তারা সহযোগিতা করে তাহলে তারাও চুরির টাকার ভাগ পাবে। এই কথা শুনে ফ্রান্সিস তাদের সাথে যোগ দেয় মরদেহটি গুম করার জন্য। কিন্তু রাজেন্দ্রন এই হীনকর্মে সহযোগিতা করবে না বলে জানিয়ে দেয়। তখন ভাক্কাচান তাকে জানায় এই কনভেন্টে এমন একজন আছে যে তার বিরুদ্ধে সাক্ষী দেবে, সেই এই খুন করেছে।
তখন রাজেন্দ্রন কোনো পথ না পেয়ে সেও তাদের সাথে যোগ দেয়। তারা মেয়েটির লাশ নিয়ে বনের গহীনে প্রবেশ করে। সেই গাছতলার নিচে যেখান থেকে কঙ্কালটি উদ্ধার করা হয়েছে সেখানে গর্ত খুঁড়ে মেয়েটিকে তারা মাটি চাপা দিতে শুরু করে। এরই মধ্যে ফ্রান্সিস দেখতে পায় মেয়েটি তখনও জীবিত, কারণ তার পা নড়ছে। কিন্তু তারা মেয়েটিকে না বাঁচিয়ে জীবন্ত অবস্থায় তাকে মাটি চাপা দিয়ে টাকার ভাগ নিয়ে যে যার মতো চলে যায়। কিন্তু তারা কেউই জানতে পারেনি তারা কাকে জীবন্ত অবস্থায় মাটি চাপা দিয়েছিল। এরপর সে আবারও স্বীকার করে তাকে যে মেয়েটির ছবি তারা দেখিয়েছে সেই মেয়েটিকেই তারা মাটি চাপা দিয়েছিল। পুলিশের কাছে তখন প্রায় সকল তথ্য চলে আসে, মেয়েটিকে কারা খুন করেছিল আর কেনই বা খুন করেছিল। কিন্তু রেখা নামের এই মেয়েটি আসলে কে, এই প্রশ্নের উত্তর খোঁজা তখনও বাকি। বিবেক ফ্রান্সিসের এই স্বীকারোক্তি পাওয়ার পর পুষ্পমের কাছে একটি ফুলের তোড়া পাঠায়, যেখানে তার আসল নাম পুষ্পম লেখা ছিল। পুষ্পম এই লেখা দেখে অস্থির হয়ে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। পুষ্পমের এই অবস্থা দেখে ভিনসেন্ট তাকে অ্যালিস বলে ডাকতে থাকে। এক সময় তার চোখ ফুলের তোড়ার উপর পড়তেই সেও বিহলের মতো আচরণ শুরু করে। তারও মনে পড়ে যায় সেদিনের কথা। এরপর সে দরজার কাছে ছুটে গেলে বিবেককে সেখানে দেখতে পায়। সেখান থেকে ফিরে সে পুষ্পমের পাশে নিরীহ অবস্থায় বসে থাকে। পুষ্পম একটু সুস্থ হয়ে তাকে বলে, যেহেতু বিবেক রেখার হত্যার রহস্য জেনে ফেলেছে, সুতরাং তাকে আর বাঁচিয়ে রাখা যাবে না। এদিকে বিবেক এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তা এসপির সাথে দেখা করে জানায় পুষ্পম, যাকে সেই ঘটনার পর আর কেউ কোনোদিন দেখেনি, এবং অ্যালিস, যে ভিনসেন্টের স্ত্রী হওয়ার আগে কেউ তাকে চিনত না। সুতরাং এটাই প্রমাণিত হয় পুষ্পমই অ্যালিস। এমনকি কনভেন্টের সে সময়ে সংরক্ষিত জিনিসপত্রের মধ্যে পুষ্পমের একটি এমব্রয়ডারি দেখতে পায়, যা তারা তাদের জুয়েলারি ব্যবসার সিগনেচার হিসাবে ব্যবহার করে। এখন মামলাটি একটি ধাঁধায় রূপান্তর হয়েছে, যার শেষ অংশটি হল রেখা নামের মেয়েটি আসলে কে। এসপি অফিস থেকে বিবেক বের হলে বাক্কাচান তাকে মারার জন্য তার উপর হামলা করায়, ফলে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তার বিবেকের পরিবারকে জানায় তার শারীরিক অবস্থা খারাপ হলেও বিপদের কোনো কারণ নেই। বিবেক যখন রেখার পরিচয়ের বিষয়ে কোনো কুলকিনারা করতে পারছিল না, তখন একদিন সে তার স্ত্রী সেরিনার কাছে সহযোগিতা চায়। যেহেতু সে একজন সাংবাদিক, সুতরাং যারা রেখাকে চিনত বা তার সাথে যে কোনো উপায়ে যুক্ত ছিল তাদের ইন্টারভিউ নিয়ে পত্রিকায় ছাপাতে। তখন সেরিনা স্টাফি এবং কমলের ইন্টারভিউ নিয়ে তার সমস্ত কিছু পত্রিকায় প্রকাশ করে, যেখানে রেখার পরিচয় জানার বিষয়েও লেখা হয়। সেই পত্রিকা পড়ে জাগদীশ নামের একজন অভিনেতা সেরিনাকে ফোন করে রেখার বিষয়ে কথা বলার জন্য দেখা করতে চায়। তখন সেরিনা বিবেককে সাথে নিয়ে জাগদীশের সাথে দেখা করতে ফিল্ম সিটিতে যায়। জাগদীশের সাথে দেখা হওয়ার পর তারা জানতে পারে রেখা পাত্রজ নামের একটি মেয়ে মামুটিকে নিয়মিত চিঠি লিখত। জাগদীশ মামুটির সাথে কাজ করার সময় রেখার কিছু চিঠি সেও পড়ে। উনিশশো চুরাশি সালে তার প্রথম সিনেমা my dear Kuttichathan মুক্তি পাওয়ার পর রেখা পাত্রজ তাকেও তার সিনেমার প্রশংসা করে একটি চিঠি লেখে।
অভিনেতা হিসাবে প্রথম প্রশংসিত চিঠি পেয়ে সে অনেক খুশি হয়, এমনকি তাকেও সে ফিরতি চিঠিতে ধন্যবাদ জ্ঞাপন করে। এরপর তার সাথে রেখার নিয়মিত চিঠিতে যোগাযোগ হতো। একদিন রেখা একটি চিঠিতে তার কাছে মামুটির স্বাক্ষর সমেত একটি ছবি চাই, কারণ মামুটি তার স্বপ্নের নায়ক। সেও একজন অভিনেত্রী হতে চায়। এর জন্য যদি তার বাড়ি থেকে পালানোও লাগে তার জন্যও সে প্রস্তুত। তখন জাগদীশ তাকে বুঝিয়ে একটি চিঠি লেখে, আগে তার পড়াশোনা শেষ করতে, তারপর অভিনয় নিয়ে চিন্তাভাবনা করতে। কিন্তু এই চিঠি পাঠানোর পর রেখা আর কোনোদিন তাকে চিঠি লেখেনি। জাগদীশ আরও জানায় কন্যাকুমারীর কে জে হাউস থেকে রেখা তাকে চিঠি লিখত। এটা জানার পর বিবেক এবং সেরিনা যায় কন্যাকুমারীতে রেখার বাড়ি খুঁজতে। রেখার বাড়িতে পৌঁছে তার ছোট বোন আশার সাথে তাদের দেখা হয়। তখন আশা তাদের জানায় উনিশশো বিরাশি সালের দিকে তারা সপরিবারে কন্যাকুমারীতে চলে আসে। এখানে আসার পর রেখা সিনেমার হিরোইন হওয়ার স্বপ্ন দেখতে শুরু করে। সিনেমার আসক্তিতে মাঝে মাঝে দোকানের সামনে দাঁড়িয়েও সিনেমা দেখত। এমনকি একবার তার বাবাকে রাজি করে তাদের বাসায় ভিসিআর ভাড়া নিয়ে আসে সিনেমা দেখার জন্য। তখন তৃষ্ণা নামের একটি সিনেমা দেখে রেখা মামুটির ফ্যান হয়ে যায়। এর মধ্যে সে সিনেমার ম্যাগাজিন পড়ে নানা অভিনেতাকে চিঠি লেখা শুরু করে। একদিন এক অভিনেতার পাঠানো চিঠি তার বাবার হাতে পড়ায় তার বাবা তার গালে কষে একটা থাপ্পড় দেয়। রাগে দুঃখে রেখা ঘরের দরজা বন্ধ করে। পরিবারের সদস্যরা ওই শেষবার রেখাকে দেখেছিল, আর কোনোদিন তাকে খুঁজে পাওয়া যায়নি। রেখার নিখোঁজের পর তার বাবা অনেক জায়গায় তাকে খুঁজে দেখেছে, কিন্তু কোথাও তাকে পাওয়া যায়নি। এভাবে সময় চলে যায়, তার বাবা মাও মারা যায়। বোনের ফিরে আসার পথ চেয়ে বসে থাকে তার বোন, যদি কোনোদিন সে ফিরে আসে। কথোপকথনের শেষের দিকে বিবেক আশাকে রেখার পায়েল দেখালে সে তা চিনতে পারে। এদিকে ভাক্কাচানের ছেলে তাদের কাছে জানতে চায় আসলে তারা কারা। পুষ্পম ভাক্কাচানকে বলে এবার তারা ধরা পড়ে গেছে, আর শেষ রক্ষা হবে না, পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। এই কথা শুনে ভাক্কাচান পুষ্পমকে বলে কাউকে সে তাকে নিয়ে যেতে দেবে না। এই বলে সে পুষ্পমকে শ্বাসরোধ করে হত্যা করে। এ সময় তাদের ছেলে পুলিশের কাছে তাদের আসল পরিচয় ফাঁস করে দেয়। রেখার বোনের ডিএনএর সাথে রেখার ডিএনএ মিলে যায়। অবশেষে রেখার খুনের দায়ে পুলিশ ভাক্কাচানকে গ্রেফতার করে। রেখার যেটুকু দেহবশেষ ছিল তা নিয়ে বিবেক কন্যাকুমারীতে যায়। সেখানে যেয়ে রেখার শেষকৃত্য সমাপ্ত করে ফেরার পথে সে আশাকে একটা ছবি দেয়। ছবিটি ছিল মামুটির সিগনেচার করা ছবি। চল্লিশ বছর আগে জাগদীশ রেখার জন্য মামুটির যে ছবিটি সংগ্রহ করে রেখেছিল, আজ বিবেকের মাধ্যমে তার বোনের কাছে সেটি পৌঁছে দিল। রেখার কোনো চাওয়া পূরণ হয়নি, শুধুমাত্র মামুটির ছবি ছাড়া। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সপ্তাহে রোমহর্ষক কোনো থ্রিলার গল্পের মাধ্যমে।